নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক তো হলো, তারপর কি? এ প্রশ্ন বা এই জিজ্ঞাসা শুধু সাংবাদিক হিসেবে আমার নয়, এই জিজ্ঞাসা বিজেপির যে অসংখ্য কর্মী আছেন রাজ্য জুড়ে ছড়িয়ে তাদেরও। হ্যাঁ, আর গৌরচন্দ্রিকা বাড়িয়ে লাভ নেই। আমি স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং শুভেন্দু অধিকারীর বৈঠকের প্রসঙ্গেই বলছি। Subhendu Adhikari দিল্লি গেলেন, দিল্লি গিয়ে Amit Shah র সঙ্গে বৈঠক করলেন। বৈঠক করে উনি টুইটার হ্যান্ডেলে দিলেন যে রাজ্যের সব বিষয় নিয়ে কথা হয়েছে, যে ঘটে চলা যে রাজ্যের যে এই যে গোলমাল, যে তালতলা ক্লাবের জয়ন্ত সিংয়ের নৃশংস কাহিনী, সেগুলো সবই তিনি তথ্য প্রমাণ সহ তুলে দিয়েছেন হচ্ছেন Amit Shah র কাছে। এছাড়া বিজেপির যে কর্মীদের ওপর যে আক্রমণ, তারও তথ্য তিনি তুলে দিয়েছেন। আর কি পশ্চিমবঙ্গ ঠিক কোন জায়গায় আছে, এবং স্বাভাবিকভাবেই রাজ্যের বিরোধী দলনেতা গিয়েছেন এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের সংগঠনেরও অনেকটা অংশেই দেখভাল করেন, এসেছেন বারবার করে লোকসভা ভোটের আগে সংগঠনের বিষয়ে কথা বলেছেন, নিজে নজরদারি চালিয়েছেন। ফলে দুজনের মধ্যে সংগঠন নিয়েও কথা হয়েছে, স্বাভাবিক। পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক হয়েছে। এরপরে আবারও বললাম, এরপর কি? কারণ Subhendu Adhikari লোকসভা ভোট ফোর্থ জুন শেষ হয়ে যাওয়ার পর এই প্রথম Amit Shah র সঙ্গে গিয়ে দেখা করলেন উনি। এর আগে Amit Shah হয়তো সময় করে উঠতে পারেননি, তাই এতদিনে উনি সময় দিতে পেরেছেন। তো যে ঘটে চলা যে ঘটনা, এই ঘটনা কিন্তু আর কি প্রথমবার নয়। Amit Shah র কাছে এরকম নয় যে প্রথমবার রাজ্য নেতারা যাচ্ছেন, প্রথমবার Subhendu Adhikari যাচ্ছেন বা প্রথমবার বিজেপির অন্য রাজ্য সভাপতি যাচ্ছেন, ক্রমান্বয়ে চলেই যাচ্ছেন। দেখুন, এর দুটো দিক আছে। কারণ Amit Shah পশ্চিমবঙ্গ নিয়ে তার যথেষ্ট নজর আছে এবং তার যথেষ্ট ইন্টারেস্ট আছে। কারণ আমরা দেখি জেপি নাড্ডা জাতীয় সভাপতি হলেও পশ্চিমবঙ্গ কিন্তু Amit Shah আলাদা নজরে রাখেন। তিনিই বারবার করে আসেন, তিনি বৈঠক করেন, সংগঠনের বৈঠক করেন, নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং তারপর একটা টার্গেট দিয়ে যান। যেমন এবার কোনো সময় বলেছেন তিরিশটা আসন, কোনো সময় বলেছেন পঁয়ত্রিশটা আসন, তারপর কিন্তু বিজেপি থমকে গেছে বারোতে। এবং সেখানে দাঁড়িয়ে তারপর Amit Shah কিন্তু এই পশ্চিমবঙ্গ মুখ হননি বা পশ্চিমবঙ্গ নিয়ে ওনার কোনো কমেন্টও শুনতে পাইনি যে পশ্চিমবঙ্গে কেন হার, কী জন্য হার, কোথায়, সেটা কিন্তু শোনা যায়নি।
কিন্তু যেটা বারবার করে আর কি রাজ্য বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে এবারের লোকসভার ভোটে Amit Shah কিন্তু অনেকাংশে নির্ভর করেছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর ওপর। তার কথাতেই ক্যান্ডিডেট ঠিক হয়েছে, তার কথাতেই প্রচারের অভিমুখ ঠিক হয়েছে অনেকাংশে। ফলে আর কি যে জুটি এবার অনেক বেশি লোকসভা ভোটের সময় পশ্চিমবঙ্গে অ্যাক্টিভ ছিল সেটা Amit Shah এবং শুভেন্দু অধিকারীর জুটি। এটা তো ধরুন সাংগঠনিক বিষয় যে একদিকে যেরকম হচ্ছে তেমনি প্রশাসনিক বিষয় আছে। রাজ্যের একের পর এক ঘটে চলা আর কি যে সমস্ত বলতে পারেন অরাজকতা বলতে পারেন বা ঘটনা বলতে পারেন, সেগুলো নিয়ে কিন্তু বিজেপি বারবার যায়, বারবার Amit Shah র কাছে বিজেপি দলগতভাবে যায়। একইভাবে আমি এখানে এ করতে চাই, উল্লেখ করতে চাই, শুধু Subhendu Adhikari নয়, রাজ্যপালও তো নিয়মিত রিপোর্ট পাঠান। রাজ্যপালও এবার গিয়ে লাস্ট যেবার উনি দিল্লিতে গিয়েছিলেন, উনি কিন্তু Amit Shah র সঙ্গেও বৈঠক করেছিলেন। তো আমার যে যেটা আমি দিয়ে শুরু করলাম যে এরপরে কি, অর্থাৎ আমি যেটা বলতে চাইছি এই বৈঠকের নির্যাস কি। বারবার করে সবাই যাচ্ছে, কেন Amit Shah র কাছে তারা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, যেমন সংগঠনের কাজও করছে তেমনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে বারবার করে যাচ্ছে। এই Subhendu Adhikari যেমন ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কথা বলেছেন, তো বিজেপির কর্মীরা অনেকেই ঘরছাড়া হয়ে আছেন, বাড়ি ছেড়েছেন, তাদের চাষাবাদের জমি ড্যামেজ করা হয়েছে, তো সেটা তো ঠিকই। বিজেপির কেন্দ্রীয় একটি টিম বিপ্লব দেবের নেতৃত্বে এসেছিলেন, তারা সমস্ত বাংলা ঘুরে বেরিয়েছিলেন, তারা একটা রিপোর্টও তুলে দিয়েছেন জেপি নাড্ডার হাতে। ফলে তো Amit Shah জানেনই, সেখানে তো কিছু নেই সেখানে, ফলে উনি তো সব জানেন। তারপর কি, অর্থাৎ অ্যাকশানটা কি? ধরা যাক আমরা যেটা দেখেছি যে এখানে যে কোনো কিছু হলেই একটা রিপোর্ট পাঠানো হলো, একটা টিম পাঠানো হলো। এই যে ধরুন আমি একটা এই বিষয়ে আর একটা যে জিনিস যেটা সামনে চলে আসছে সেটা হচ্ছে রাজ্যপালের আর কি ইমিউনিটি ভাঙার জন্য যে তদন্ত শুরু কর, ওনার বিরুদ্ধে এফআইআর না হলেও যে তদন্ত শুরু শুরু হয়েছে ওনার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগে, সেখানে কিন্তু রাজ্যপাল Amit Shah র সঙ্গে দেখা করে একটা চিঠি দিয়েছেন এবং সেখানে বলেছেন যে পুলিশ কমিশনার এবং একজন ডিসি সেন্ট্রাল তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কোথায়, তারপর কি কি ব্যবস্থা হয়েছে? এখনও পর্যন্ত কিন্তু কোনো ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাইনি। আর কি যখন ওনারা প্রচারে আসছেন লোকসভার যে সমস্ত আর কি ডায়লগ দিচ্ছেন, ডায়লগই আমি বলছি কারণ সিনেমার ডায়লগ আর কি যেরকম গরম গরম হয় সেরকম উনি ডায়লগ এখানে যেমন দিয়ে যাচ্ছেন, উল্টো ঝুলিয়ে মেয়েদের ওপর যারা অত্যাচার করেছে তাদের মারা হবে, এরকম উনি নিজেই বলেছেন সেটা সন্দেশখালি নিয়ে, যখন শেখ শাহজাহান বাহিনী, কারণ বিজেপির এটা অন্যতম প্রচারের ইস্যু ছিল, উল্টো ঝুলিয়ে মারা হবে, নানা কথা বলেছেন। তো পরপর আমরা কি দেখছি, চোপড়ার ঘটনা দেখলাম, এরপরে তালতলার মতো ঘটনা দেখলাম, তারপর আমরা কোচবিহারের মতো ঘটনা দেখলাম, মাথাভাঙা, যে এখানে এক মহিলা অভিযোগ, তাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হয়েছে। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভলি সেখানে এগোলো এখনও পর্যন্ত কিন্তু সেটাও কিছু জানা যায়নি বা দেখা যায়নি। জানা যায়নি থেকে বড় কথা হচ্ছে দেখতে পাওয়া যায়নি যে খুবভাবে কাউকে ডাকাডাকি করছে, চিঠি পাঠাচ্ছে, ওই চলছে চলবে এরকম একটা বিষয় আছে। কারণ দুদিন আগে আপনাদের হয়তো স্মরণে আছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায়ে বলেছে যে কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স মোতায়েন করতে হবে সেটা ঠিক করবে স্বরাষ্ট্র দপ্তর। অর্থাৎ রাজ্যে ভোট পরবর্তী যে হিংসা যে কমছে না সেটাকে মান্যতা দিয়ে কলকাতা হাইকোর্ট বলেছে যে কোথায় গোলমাল হলে ফোর্স যাবে কিনা সেটা কিন্তু ঠিক করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তো তারপর আমরা কি কোথাও দেখলাম যে রাজ্যের কোথাও সেন্ট্রাল ফোর্স গোলমালের জন্য গেল? আমার তো নজরে আসেনি। সে যে জায়গায় ছিল সেই জায়গায় আছে। এই হাইকোর্টের রায়ের পর কোথায় সেন্ট্রাল ফোর্স নেমেছে দেখাই তো হয়নি। এই যে চারটে উপনির্বাচন চারটে কেন্দ্রে হয়ে গেল, সেখানেও তো হিংসার অভিযোগ উঠেছে, সেখানেও তো বিজেপির যে সমস্ত প্রার্থী ছিলেন তাদের গাড়িতে হামলা হয়েছে, এজেন্টদের বাড়ি ভাঙচুর হয়েছে, এমনকি গুলি চলার অভিযোগ পর্যন্ত উঠেছে। কোথায় বিষয় সেন্ট্রাল ফোর্সের তৎপরতা? যা আমি বললাম, এরপর কি বিজেপির কর্মীদের কাছেও কিন্তু এর কোনো উত্তর নেই। একটা সময় Amit Shah যখন বারবার এখানে আসতেন তখন বিজেপি কর্মীরা হয়তো ভেবেছিলেন যে বিভিন্ন যে দুর্নীতিকাণ্ড সেটার জল আরও উপর দিকে উঠবে, আরও অনেকে অ্যারেস্ট হবে, সেরকম কিন্তু ভাবনা ছিল বিজেপি কর্মীদের। এবং সেরকম বিজেপির যে মিটিংগুলো উঠেছে সেখানে সেরকম দাবি দেওয়া উঠত, কিন্তু জল তো গড়ায়নি। যদি আর কি বিজেপির কর্মীদের মধ্যেই জিজ্ঞাসা যে যদি অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে যেতে পারেন, যদি হেমন্ত সোরেন অ্যারেস্ট হতে পারেন, যদি উনি জামিনে আছেন, ফলে এখানে বিজেপি কি অল আউট যাচ্ছে আক্রমণে? এটা বিজেপি কর্মীদের প্রশ্ন স্বাভাবিকভাবেই। সেই উত্তর কিন্তু, এবং সবাই উত্তর কিন্তু Amit Shah এখনও পর্যন্ত ওই কিছু মেঠো রাজনীতি ছাড়া, ভোটের আগের কিছু ডায়ালগ ছাড়া উনি কিন্তু তার বাইরে কিছু যাননি। এই যে আবার বললাম, Subhendu Adhikari পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক, আমি জানি না বিজেপির কর্মীদের আর কতটা আন্দোলিত করবে, কারণ এখনও তো অনেক কর্মী ঘরছাড়া হয়ে আছে, বা তারা শুভেন্দু বারবার করে নানা ডকুমেন্ট দিয়ে আসেন, ফাইল দিয়ে আসেন, স্বাভাবিক সে বিরোধী দলনেতা তার মতো করে কাজ করছেন, কিন্তু আর কি শুভেন্দু অধিকারীর কাছেও কি কোনো উত্তর আছে? আমার জানা নেই যে উনি এসে কর্মীদের কাছে গিয়ে কিছু বলতে পারবেন যে সঠিক এই এই ব্যবস্থা কথা বললাম, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে নেওয়া হবে বলে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত উনি তো বলতে পারেননি, বরঞ্চ যেটা করেছিলেন উনি তারিখের পর তারিখ দিয়েছিলেন অ্যারেস্ট হয়ে যাওয়ার, কিন্তু সেই তারিখগুলো ফ্লপ করে গেছে, কোনো তারিখই ওনার মেলেনি। এবার আসা যাক বিজেপির সংগঠনের রদবদলের ক্ষেত্রে। বিজেপির সভাপতি পদে এখানে আর কি বদল হবে, সেই বদলের পর পুরো কমিটির সভাপতি নতুনভাবে করবেন। যেহেতু সুকান্ত মন্ত্রিত্ব পেয়েছেন, ফলে তাকে সব বিজেপিতে এক ব্যক্তি এক পদ, সভাপতির পদ ছাড়তে হবে। তো সেখানে একটার পর একটা ইস্যু আজকে পশ্চিমবঙ্গে আর কি নাড়িয়ে দিয়ে যাচ্ছে। সেখানে বিজেপির আন্দোলন কোথায়? সেখানে সবাই এখন কখন সভাপতি হবে, তার কখন নতুন টিম হবে, সেই বৃত্তে ঘুরছেন। এবং প্রত্যেকেরই স্বাভাবিক, রাজনীতি করলে প্রত্যেকেরই তো উচ্চাশা থাকবে, তা প্রত্যেকেরই উচ্চাশা সভাপতি পদ, সবাই ওইদিকে পারমুটেশন কম্বিনেশন করে যাচ্ছেন। ফলে কার কারোর জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, চোপড়াতে গিয়ে প্রতিবাদ করা, গণপিটুনি নিয়ে প্রতিবাদ করার সময় কোথায়? বরং এই যে শুভেন্দু আর Amit Shah সাক্ষাৎকার দলীয় বৃত্তে আবার একটা রাজনীতির নতুন ইস্যু উস্কে দেবে না তো, সেটা দেখার। কারণ Amit Shah স্নেহধন্য হিসাবে শুভেন্দু অধিকারীকে বাংলার বিজেপি নেতারা জানেন বা চেনেন। আবার আমার কাছে তো অন্তত উত্তর নেই যে এই মিটিংয়ের নির্যাস কি, এরপর কি বা তারপর কি। চলুন আমরা নজর রাখি এরপর কি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।